আমার স্বামী কিছুদিনের জন্য বাইরে গিয়েছিল। আমি একা বাড়িতে থাকতে খুব ভয় পেতাম। তাই আমি আমার 18 বছরের প্রতিবেশীকে রাতে আমার কাছে থাকার জন্য ডেকে এনেছিলাম। সেই রাত সে আমার সাথে থাক। রাতের বেলা যখন লাইট নিভে গেল, সে আমাকে তার কম্বলে টেনে নিল। যদিও সে 18 বছরের, তবু সে আমাকে সবাইকে স্বাগতম। আজকের এই গল্পে আমার নাম আশিমা এবং আমি বিবাহিত। যখনই আমি উঠানে ঝাড়ু দিতাম বা দুধ আনতে যেতাম, 18 বছরের প্রতিবেশী আমাকে তার জানালা থেকে সবসময় ঘুরে দেখত। কিছুদিন আগে সে তার মায়ের সাথে এখানে থাকতে এসেছে। চোখের মিলনে এই সম্পর্ক কোথায় যাবে আমি ভাবতেও পারিনি। একদিন আমি প্রতিবেশীর সাথে আলাপ করলাম। সেই দিন আমি প্রথম আমার নতুন প্রতিবেশীকে দেখলাম। রসন তার বাড়ির দরজা বন্ধ করে বাইরে এলো। তখন আমি তাকে বললাম, রশনি, আমার কথা বলার খুব শখ। আমার স্বামী আমাকে বাইরে যেতে দিত না। সেই দিন আমার নতুন প্রতিবেশীকে দেখতে পেয়ে খুব ভালো লাগলো। আমি প্রথমেই তাকে নমস্কার জানালাম এবং নিজের নাম বললাম। নমস্কার, আমি আশিমা, আপনি কি এখানে নতুন এসেছেন? সে হ্যাঁ বলল। তারপর আমি তার নাম জিজ্ঞাসা করলাম। সেই নারী তার নাম প্রিয়াঙ্কা বলল। তারপর আমি সেই ছেলেটির সাথে কথা বলার জন্য হাত বাড়ালাম, কিন্তু সে হাত বাড়াতে রাজি ছিল না। সম্ভবত তার মা কাছেই ছিল, তাই তার মা বলল, বিধান, আন্টিকে হাই বলো। মায়ের কথায় সে হাত বাড়ালো এবং তার নাম বলল বিভান। আমি আরও কিছু কথা বলার প্রস্তুতি নিচ্ছিলাম। তখন প্রিয়াঙ্কা বলল, কখনো সময় পেলে কথা বলো, এখন আমাকে বাইরে যেতে হবে। তারপর আমি বিদায় জানিয়ে বাড়ি ফিরে এলাম। পরের দিন সকালে আমি পোহা তৈরি করেছিলাম। আমি ইচ্ছে করে বেশি পোহা বানিয়েছিলাম। আমার স্বামী অফিসে যাওয়ার পর আমি এক টিফিনে পোহা ভরে প্রিয়াঙ্কাজির বাড়িতে গেলাম। আমি কথা বলতে খুব পছন্দ করতাম এবং কলোনির অন্যান্য মহিলারা চাকরি করত, ফলে তাদের সাথে কথা বলা সম্ভব হতো না। সারাদিন আমি বাড়িতে একা থাকতাম, কিন্তু এখন আমার নতুন প্রতিবেশী ছিল। হাতে পোহা নিয়ে প্রিয়াঙ্কাজির বাড়ির ঘন্টি বাজালাম। আমাকে দেখে কিছুটা অবাক হলেন। আমি বললাম, গুড মর্নিং প্রিয়াঙ্কাজি, আমি আপনার জন্য নাস্তা নিয়ে এসেছি। তিনি আমাকে বাড়িতে আমন্ত্রণ জানালেন। তার বাড়িতে ঢুকেই আমি জিজ্ঞাসা করলাম, বিভান কোথায়? তারপর বললাম, আপনার জন্য আমি পোহা এনেছি। আমার হাতে তৈরি পোহা একবার চেখে দেখুন, আপনাকে অবশ্যই ভালো লাগবে। আর বিভানকে খাওয়াবেন, বাচ্চাদের এই ধরনের চাট খেতে খুব ভালো লাগে। আমি বিভানকে ডাকতে শুরু করলাম, কিন্তু সে বাইরে এলো না। প্রিয়াঙ্কাজি তাকে ডাকল, তখন সে বাইরে এলো। আমি বাচ্চাদের খুব ভালোবাসতাম। বিভান তার মায়ের পাশে বসেছিল। প্রিয়াঙ্কাজি আমার সাথে কথা বলে বলছিলেন, কিন্তু তাকে বেশি কথা বলার অভ্যাস ছিল না। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এটা কি আপনার ছেলে? আপনি এত কম বয়সী দেখাচ্ছেন, কিন্তু আপনার 18 বছরের ছেলে আছে? আমার প্রশ্ন শুনে প্রিয়াঙ্কাজি হেসে পড়ল, হ্যাঁ, আমি দেখতে যেমনই না কেন সে আমারই ছেলে। প্রিয়াঙ্কাজি দেখতে সুন্দরী ছিলেন, কিন্তু তার জীবনযাপন অনেক উঁচু মানের ছিল। আমি বিভানকে জিজ্ঞাসা করলাম, তুমি কেন প্রতিদিন জানালা দিয়ে আমাকে দেখো? আমার প্রশ্ন শুনে প্রিয়াঙ্কাজি তাকে রাগে দেখ। সে বলল, আমি আপনাকে কেন দেখব? আমি পাখি ভালোবাসি, তাই আমি গাছের বসে থাকা তোতাকে দেখি। আমি বললাম, ঠিক আছে, এবং বাড়ি ফিরে এলাম। দুদিন পর আমি আমার ছাদে পানির ট্যাঙ্ক পরিষ্কার করছিলাম। ছাদ থেকে বিভানের ঘরের দিকে তাকালাম। আমি দেখলাম সে আমাকে ইশারা করছে। ইশারা এসে জিজ্ঞাসা করছিল, আপনার সাহায্য করতে পারি? ট্যাঙ্কটি ভারী হওয়ায় আমি তাকে ইশারা করলাম আসতে। সে হয়তো মায়ের অনুমতি নিতে চাইছিল, তাই আমি তার বাড়ির ঘন্টি বাজালাম।
প্রিয়াঙ্কাজি দরজা খুললেন। আমি বললাম, আমি আমার ট্যাঙ্ক পরিষ্কার করতে চাই, বিভানের সাহায্য প্রয়োজন, তাকে কিছুক্ষণের জন্য পাঠাবেন? তার মুখ দেখে মনে হলো তিনি পাঠাতে চান না, তবু আমার অনুরোধে বললেন, আপনি যান, আমি তাকে পাঠাচ্ছি। আমি ছাদে ফিরে এলাম এবং কিছুক্ষণ পরে বিভানও এলো। আমি বললাম, ট্যাঙ্ক পরিষ্কারে সাহায্য করো। আমি ট্যাঙ্কের দিকে ঘুরতে বিভান আমার শাড়ির আঁচল টানল। তারপর সে অদ্ভুত কিছু শায়রি বলতে লাগলো। আমি বুঝতে পারছিলাম না 18 বছরের ছেলেটি এভাবে কেন করছে। আমি বললাম, তুমি কি করছো? যদি কিছু বলতে চাও বলো না, ট্যাঙ্ক পরিষ্কার করতে সাহায্য করো। আমি বললাম, কিন্তু সে শুনছিল না। রাগে আমি বললাম, আমি তোমাকে ট্যাঙ্ক পরিষ্কার করতে ডেকেছি, মজা দেখাতে নয়, সাহায্য করো, বাকি কথা বাদ দাও। বিভান বলল, মা বলেছে কাপড় ভেজাতে নেই, বাকি সব সাহায্য করব। সে খুব বুদ্ধিমান ছিল। আমি পাইপ নিয়ে ট্যাঙ্কে থেকে পানি খালাস করার চেষ্টা করছিলাম, তখন বিভান পাইপ এনে ট্যাঙ্কে ঢুকে মুখ দিয়ে পানি টেনে নিল। এতে ট্যাঙ্কের পানি ধীরে ধীরে বের হতে লাগলো। আমি দেখছিলাম বিভান গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে, তাই আমি তার সাথে মজা করলাম এবং কিছু পানি তার উপর ছিটালাম। তখন সে পুরো ভিজিয়ে দিল। তারপর সে আমাকে বিদ্রুপ করলো এবং তাড়াতাড়ি মাফ চাইল। তখন আমি পুরো ভিজে গিয়েছিলাম। তার চোখ আমার ভেজা শরীরের ওপর ঘুরছিল। আমি মুখ ফিরিয়ে দাঁড়ালাম। সে আবার আমার শাড়ির আঁচল টানল। আমি তাকাতেই সে ইশারায় বলল, তুমি খুব সুন্দর দেখাচ্ছ। আমরা কয়েকদিন ধরে একে অপরকে চিনতাম, কিন্তু আজ সে আমাকে সুন্দর বলছিল। ট্যাঙ্ক পরিষ্কার করার পর আমি তাকে সাথে নিয়ে নিচে এলাম। আমি তাকে ভিজিয়ে দিয়েছিলাম। তার মা তাকে ভেজা কাপড়ে দেখলে আমাকে দোষ দিত, তাই আমি তার চুল মুছাতে লাগলাম। সে সোফায় বসেছিল আর আমি তার চুল মুছছিলাম। হঠাৎ আমি তার হাতে স্পর্শ আমার নাভিতে অনুভব করলাম এবং তাড়াতাড়ি সরে গেলাম। আমি বললাম, বিভান তুমি কি করছিলে? বিভান বলল, আমি আপনার হাত ধরতে চাইছিলাম, কিন্তু ভুলে নাভিতে চলে গিয়েছে, সরি, ভুল হয়ে গিয়েছে। আমি ভুল বুঝে তাকে ক্ষমা করে দিলাম। বিভান বলল, আপনি কত ভালো, যদি পুরোদিন আপনার সাথে কাটাতে পারতাম তাহলে কত মজা হতো। আমি তার কথাকে মজা মনে করলাম। স্বামীর আচরণ আমি বুঝতে পারছিলাম না। সেদিন রাতে আমি স্বামী আদিত্যকে সাদাসিধেভাবে বললাম, আদিত্য, তুমি তো কখনো আমার সাথে কথা বলো না, সারাদিন বাড়িতে একা থাকি, খুবই বিরক্ত লাগে, চলো না কয়েকদিনের জন্য কোথাও ঘুরতে যাই। আমার কথা শুনে আদিত্য চেঁচিয়ে উঠল, তোমার তো বাড়িতে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই, সারাদিন বাড়িতে বসে খাওয়া দাওয়া করো আর বলো যে বিরক্ত লাগছে, কিন্তু আমার অনেক কাজ থাকে, তোমার সাথে কথা বলার বা তোমাকে কোথাও নিয়ে যাওয়ার কোনো সময় নেই আমার। তুমি তো পুরোপুরি ফাঁকা, আশেপাশে সব মেয়েরা চাকরি করে, আর তুমি গ্রামের মেয়েদের মতো সারাদিন বাড়িতে বসে থাকো। গ্রামের মেয়েরা তো কেবল কথা বলতেই জানে, আর কিছু না, না জানি আর কত কি বলে। আদিত্য মুখ ঘুরিয়ে শুয়ে পড়ল। তার হঠাৎই আচরণ আমার বুঝে আসলো না, কিন্তু যেভাবে সে আমার সাথে কথা বলল সেটা আমার খুব কষ্ট দিল। সেই দিন রাতে আমি ঘুমাতে পারিনি। পরের দিন আদিত্য অফিসে চলে গেল আর আমি প্রিয়াঙ্কাজির বাড়ি চলে গেলাম, কারণ আমার মন হালকা করতে হবে। এখন আমাদের ভালো সম্পর্ক হয়েছে। আমি জানতাম তিনি আমাকে বুঝবেন। আমি তার দরজার সামনে কাঁদতে কাঁদতে দাঁড়িয়েছিলাম। এটা দেখে প্রিয়াঙ্কাজি আমার হাত ধরে আমাকে ভেতরে নিয়ে গেলেন। তারপর আমি তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। আমি তাকে বললাম, আমার স্বামী কিভাবে আমার মন আঘাত করবেন? তিনি বললেন, স্বামীরা আমারই হয়, স্বামী কখনো তার স্ত্রীর মূল্য বোঝে না, স্ত্রীকে শুধু তার জন্য সবকিছু ত্যাগ করতে হয়। আমি কাঁদছিলাম, তাই প্রিয়াঙ্কাজি আমাকে শান্ত করতে বিহানকে ডেকে পানি আনতে বললেন। পানি খেয়ে আমি কিছুটা শান্ত হলাম। তারপর আমি প্রিয়াঙ্কাজির কাছে তার স্বামীর কথা জানতে চাইলাম। তখন তিনি জানালেন যে কিছু বছর আগে তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। তার স্বামীও কিছু এভাবেই ছিল, কিন্তু আমি কারো কথা শোনার মতো ছিলাম না। তিনি আমার সাথে কথা বলছিলেন, তখনই তার ফোন বেজে উঠল আর তিনি ফোন নিয়ে তার শোবার ঘরে চলে গেলেন। তখন বিহান আমার সামনে দাঁড়িয়েছিল। সে আমার কাছে এসে বলল, হ্যালো বন্ধু, আমার বন্ধু আজ এত কাঁদছে কেন? আমার বন্ধুর চোখে অশ্রু ভালো লাগে না। এই বলে বিহান আমার অশ্রু মুছিয়ে দিল। সে আমার সাথে খুব বুদ্ধিমত্তার সাথে কথা বলছিল। সে তো ছোট, স্বামী স্ত্রীর কথাবার্তা সে কিভাবে বুঝবে? আমি তাকে বললাম, তোমাকে আমি আমাদের স্বামী স্ত্রীর ঝগড়ার কথা কি বলবো? তুমি তো খুব ছোট, তোমার এসব বোঝার ক্ষমতা নেই। তখন সে আমার হাত ধরে বলল, আমাকে ছোট মনে করার ভুল করো না, আমি খুবই বুদ্ধিমান। আমার মা যা কিছু বলছিলেন সব আমি শুনেছি। তাই আঙ্কেলের উপর আমার খুব রাগ হচ্ছে। এত সুন্দর স্ত্রীকে রুলিয়েছে, এটা হওয়া উচিত নয়। এই অশ্রুর প্রতিশোধ আমি আঙ্কেল থেকে কখন না কখন নেব। এই বলে বিহান আমাকে কাঁদতে কাঁদতে হাসিয়ে দিল। তারপর সে আমাকে আলিঙ্গন করল। কিছুক্ষণ পরে আমি নিজের বাড়ি ফিরে এলাম। সেই সন্ধ্যায় আদিত্যের ফোন এলো। সে আমাকে জানালো যে অফিসের কাছে তাকে 3 দিনের জন্য বাইরে যেতে হবে। এই নতুন শহরে আমাদের এসে 1 বছরও হয়নি। আজ পর্যন্ত আমি আদিত্যের বিনা রাতে একা ছিলাম না। আমি তাকে হ্যাঁ বললেও একা থাকা খুবই ভীতিকারক লাগছিল। রাতের খাবার শেষ করার পরে আমি প্রিয়াঙ্কাজির বাড়ি গিয়ে দরজা নক করতে লাগলাম। প্রিয়াঙ্কাজি দরজা খুললেন। তখন আমি বললাম, আমার স্বামী কয়েকদিনের জন্য অফিসের কাজে বাইরে গেছে, আপনি কি আজ রাতে আমার বাড়িতে থাকতে পারবেন? এতে প্রিয়াঙ্কাজি রাজি হলেন না। তিনি বললেন, আমার শোবার ঘর ছাড়া অন্য কোথাও আমার ঘুম আসে না, আমি সেখানে যেতে পারবো না, কিন্তু তুমি যদি চাও তাহলে আমার সাথে আমার ঘরে থাকতে পারো। তখন আমি আমার বাড়ি লক করে প্রিয়াঙ্কাজির বাড়িতে চলে গেলাম। যখন আমি তার ঘরে গেলাম তখন সেখানে এসি খুব জোরে চলছিল। প্রিয়াঙ্কাজি গত 1 ঘন্টা ধরে তার ঘরে এসি চালু করে রেখেছিলেন। এসির ঠান্ডা হাওয়ায় আমার খুব ঠান্ডা লাগছিল। আমি প্রিয়াঙ্কাজিকে বললাম, এসি চালু থাকায় আমার ঘুম আসছে না, আমি বাইরে গিয়ে ঘুমাই। তারপর আমি হলে চলে গেলাম। কিছুক্ষণ পরে বিহানও হলে এলো। তারপর সে আমাকে তার ঘরে নিয়ে গেল। আমি ভাবলাম যে সে হয়তো আমার সাথে কিছু বলতে চায়, তাই সে আমাকে তার ঘরে নিয়ে গেল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? এতে বিহান বলল, আমি আপনাকে এখানে ঘুমানোর জন্য নিয়ে এসেছি, বাইরে সোফায় আপনার ঘুম আসবে না, আমি আমার বন্ধুর কোনো ধরনের অসুবিধা সহ্য করতে পারবো না। এই বলে বিহান আমাকে ঘুমানোর অনুরোধ করলো। তারপর আমি তার বাসে তার বিছানায় শুয়ে পড়লাম। আমি শুয়ে পড়ার 10 মিনিটও হয়নি, বিহান তার চাদর আমার উপরে দিয়ে দিল। সে আমাকে তার চাদরে নিয়ে নিয়েছিল। তারই আচরণ আমার একদম ভালো লাগছিল না। আমি সেই চাদর থেকে বের হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সে আমাকে বের হতে দিচ্ছিল না এবং আমাকে জোরে ধরে রেখেছিল। যখন আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিলাম তখনই সে আমার শাড়ি খুলে দিয়েছিল এবং চাদরের ভেতর থেকে আমাকে বিরক্ত করতে শুরু করেছিল। আমি চাদর থেকে টেনে বের হওয়ার চেষ্টা করছিলাম, তখনই হঠাৎ প্রিয়াঙ্কাজি সেই ঘরে এসে গেলেন। তার কারণে আমার বিহানের কাছ থেকে রক্ষা পেলাম। আমি যে তাকে 18 বছরের ছেলে মনে করেছিলাম, তার এই রাক্ষসের মতো রূপ আমার সামনে এলো। তারপর প্রিয়াঙ্কাজি তাকে চড় মেরে বকুনি দিয়ে আমাকে সেই ঘর থেকে বের করে আনলেন। পরের দিন থেকে আমি দ্বিভাবে ঠিক করেছিলাম যে আর কখনো প্রিয়াঙ্কাজির বাড়িতে যাব না, কারণ সেই 18 বছরের ছেলেটি আমার সাথে যা করার চেষ্টা করেছিল তাতে আমার মনে ভয় সৃষ্টি হয়েছিল। কাল যদি বিহান আমার সাথে কিছু করত তাহলে আমি সবসময়ের জন্য শেষ হয়ে যেতাম। বিহান কেন আমার সাথে এমন করেছিল তা আমি আমার স্বামীকেও বলতে পারতাম না, কারণ আমি যদি তাকে কিছু বলতাম তাহলে সে আমাকেই দোষ দিত। আদিত্য সবসময় আমাকে বলতো যে আমাকে কারোর সাথে বেশি কথা বলার দরকার নেই, কিন্তু আমি কখনোই তার কথা শুনিনি। কাল আমি তার কথার মানে ভালোভাবে বুঝতে পেরেছিলাম। সন্ধ্যায় আমি ছাদে শুকনো কাপড় নিতে গেলে ভুল করে আমার নজর বিহানের ঘরে পড়ে। আমি দেখলাম সে আমাকে দেখে কান ধরে ক্ষমা চাইছে। সেই ইশারায় বলছিল, দয়া করে আজ অন্তত এখানে এসো। অনেকবার আমি তাকে উপেক্ষা করার চেষ্টা করেছিলাম, কিন্তু একবার ছাদ থেকে নামার সময় আমি তার দিকে তাকালাম, তখন তার চোখে জল ছিল। সে আমার জন্য কেন কাঁদছিল এটা আমার বুঝে আসলো না। সে কি আমার প্রেমে পড়ে গেছে?
আমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। বিহান হয়তো আমাকে কিছু বলতে চায় বা আমার প্রতি তার প্রেম জেগেছে, সেটা তার আচরণ থেকে বোঝা যাচ্ছিল। তার ভুল আচরণ আমি বুঝতে পারছিলাম। তার এই ভুলের কথা তার মাকে জানানো প্রয়োজন ছিল, যাতে তিনি সময় মতো তাকে বোর্ডিং স্কুলে রেখে তার ভুল অভ্যাস ঠিক করতে পারে। সেই রাতে আমি আবার সাহস করে প্রিয়াঙ্কাজি বাড়ি গেলাম। তারপর আমি তাকে বললাম, আমি একা থাকার অনেক চেষ্টা করেছি, কিন্তু রাতে একা থাকা আমার পক্ষে সম্ভব নয়। সেই রাতে প্রিয়াঙ্কাজির ঘরে আমি তার সাথে কথা বলছিলাম। আমাদের পরিচয় 20 দিন হয়ে গেছে এবং আজ প্রিয়াঙ্কাজি আমার স্বামীর সম্পর্কে জানতে চাইলেন। আপনার স্বামী কি কাজ করেন, তিনি আমাকে জিজ্ঞাসা করলেন। তখন আমি জানালাম আমার স্বামী একজন অফিসার, আর আমি খুব বেশি পড়াশোনা জানি না, তাই আমি অফিসারের পদবিগুলো জানতাম না। প্রিয়াঙ্কাজির সাথে কথা বলতে বলতে বেশ অনেকটা সময় পেরিয়ে গিয়েছিল। এমন সময় ঠান্ডা বাতাসে আমি কাঁপতে লাগলাম এবং বাথরুমে যাওয়ার প্রয়োজন হলো। প্রিয়াঙ্কাজি তখন তার ঘরের বাথরুমে ঢুকলেন, আর আমি বাইরে বাথরুমে যেতে চাইলাম। আমি বাথরুমে ঢুকে দরজা বন্ধ করার সময় হঠাৎ বিহান ঢুকে পড়ল। সে এক হাতে আমার মুখ চেপে ধরল আর অন্য হাতে দরজা নক করল। তার এই আচরণে আমি আতঙ্কিত হয়ে পড়লাম। বাথরুমে 18 বছরের সেই ছেলেকে আমার সাথে যা করলো তাতে আমি পুরোপুরি কেঁপে উঠেছিলাম। ভয়ে আমি কাঁপছিলাম। সেই দিন আমি তার উদ্দেশ্য বুঝতে পারলাম। আধা ঘন্টা পর প্রিয়াঙ্কাজি বাইরে থেকে দরজায় নক করছিলেন। ভয়ে বিহান দরজা খুলে দিল। প্রিয়াঙ্কাজি দরজা খুলে আমাকে ভেতরে অপ্রত্যাশিত অবস্থায় দেখতে পেলেন। তিনি আমার হাত ধরে আমাকে বাইরে নিয়ে এলেন। যখন বাইরে নিয়ে এলেন, বিভান মাথা নিচু করে দাঁড়িয়েছিল। প্রিয়াঙ্কাজি তাকে চড় মারতে যাচ্ছিলেন, কিন্তু আমি তার হাত ধরে থামালাম। বিভান তখন আমার কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, আমি মাকে সব বলেছি, আমাকে ক্ষমা করুন। আমি তার কথায় চমকে গিয়েছিলাম। প্রথমে যখন সে আমার মুখ চেপে ধরল, আমি ভয়ে আচ্ছন্ন ছিলাম, কিন্তু পরে তার চোখে জল দেখে এবং তার কথায় আমি সত্যটা বুঝতে পারলাম। বিভান আমাকে বলেছিল প্রিয়াঙ্কা তাকে বন্দি করে রেখেছে। আমি তখন প্রিয়াঙ্কাকে